আমি এখন আছি তুরস্কের ইস্তানবুলের সুলতান সুলাইমানিয়া মসজিদের সামনে।
সুলাইমানিয়া মসজিদ তুরস্কের সবচেয়ে বড় এবং বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদও এটি।
এটাই হচ্ছে ওসমানীয় স্থাপত্যের শ্রেষ্ঠতম নিদর্শন।
ইতিহাসে যিনি সুলতান the magnificent নামে পরিচিত, ওসমানিয়া সাম্রাজ্যের সেরা স্থপতি মিনার সিনানের বদৌলতে এটি তৈরি করেন। মসজিদের সুউচ্চ মিনার, বিশালত্ব আর এর সৌন্দর্যে আপনি মুগ্ধ হয়ে যেতে বাধ্য। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো তুরস্কের মসজিদের শহর ইস্তানবুলের সুলতান সুলাইমানিয়া মসজিদ। অটোমান এম্পায়ার বা ওসমানিয়া সাম্রাজ্যের সময়ে নির্মিত মসজিদটি সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। সুলাইমানিয়া মসজিদ তুরস্কের সবচেয়ে বড় এবং বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদও এটি। সুলতান সুলাইমানের আদেশে প্রখ্যাত স্থপতি মিনার সিনান এর নকশা প্রণয়ন করেন। খ্রিস্টাব্দ পনেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো সাতান্ন এর মাঝামাঝি সময়ে সুলাইমানিয়া মসজিদ নির্মাণ করা হয়। প্রথমেই এটির বিশাল উঁচু উঁচু মিনার আর স্থাপনা আপনার নজর কাড়বে। এটি উসমানিয়া খিলাফত এবং মুসলিম স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। মসজিদের মূল ফটক দিয়ে ভিতরে ঢুকছি আর এর বিশাল নান্দনিক স্থাপত্য শিল্পের সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। ওসমানিয়া খিলাফতের সময়ে রাজা প্রথম সুলাইমান এটি নির্মাণের আদেশ দেন এবং তার নামেই এর নামকরণ করেন সুলতান সুলাইমানিয়া মসজিদ। একসময় যখন টিভির পর্দায় দেখতাম এই মসজিদের সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করত, আর আজ আমি পায়ে হেঁটে এটি দর্শন করছি আর নিজের চোখে এর বিশাল স্থাপত্য শিল্পের সৌন্দর্যে বিস্মিত হচ্ছি। সবচেয়ে মজার এবং আশ্চর্যজনক বিষয়টি হচ্ছে মসজিদটির বিরাট গম্বুজ এবং দীর্ঘ মিনারগুলি ইস্তানবুল শহরের যে কোনো প্রান্ত থেকে দেখা যায়।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি তুরস্কের ইস্তানবুলের সুলতান সুলাইমানিয়া মসজিদের সামনে। এটাই হচ্ছে ওসমানীয় স্থাপত্যের শ্রেষ্ঠতম নিদর্শন। আর এই মসজিদের সামনে আমি এসে এভাবে ব্লগ করতে পারবো বা ভিডিও করতে পারবো, সত্যি এটা খুবই আমার সৌভাগ্যের ব্যাপার। এটাকে বলা হয় বিশ্বের সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে একটি। আর এখন ইস্তানবুলের ঠিক সময় একটা বাজে, একটু পরে জোহরের নামাজের আজান হবে। সো দেখতে থাকুন ভিডিওটা, আমি চেষ্টা করবো এটার ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ডিজাইনটা কভার করার জন্য।
স্থপতি মিনার সিনানের তত্ত্বাবধানে নির্মিত এই মসজিদটি উনিশশো সাতান্ন সালে সুলতান সুলেমান উদ্বোধন করেন। ওসমানী সালতানাত আর ইতিহাসে সর্বোচ্চ উন্নতির শিখরে আরোহণ করে সুলতান সুলেমানের সময় ন্যায় বিচার ও দক্ষ শাসন ব্যবস্থার কারণে ইতিহাসে তিনি সুলাইমান the great magnificent নামেও পরিচিত। উসমানীয় সাম্রাজ্যের নির্মিত শত বছরের পুরনো এই মসজিদটি কালের পরিক্রমায় বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েও মসজিদটি এখনও কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে ঠাঁই দাঁড়িয়ে রয়েছে ইস্তানবুল শহরে।
মসজিদটির প্রধান গম্বুজ নির্মাণ করা হয়েছে পাঁচশো সাঁইত্রিশ সালে খ্রিস্টান বাইজেন্টাইন সাম্রাজ্যের নির্মিত স্থাপনা হাজিয়া সোফিয়ার প্রধান গম্বুজ অনুকরণ করে। সুলাইমানিয়া মসজিদে রয়েছে চারটি মিনার, যেগুলোর প্রতিটি বাহাত্তর মিটার করে উঁচু। আর এই মসজিদের প্রধান গম্বুজের উচ্চতা তিপ্পান্ন মিটার। মসজিদে ঢুকতে চোখে পড়বে এর প্রবেশদ্বারের হ্যান্ডিক্রাফট ক্যালিগ্রাফিগুলো, যা কোরআনের ভাষায় নিখুঁতভাবে খোদাই করা হয়েছে দেওয়ালগুলিতে। চলুন ভিতরে প্রবেশ করা যাক, আর এর ইন্টেরিয়র ডিজাইনটাও আমার ক্যামেরা বন্দি করে নেই। সুলাইমানিয়া মসজিদে ঢুকতেই এর বিশাল বড় উঁচু ছাদ আপনার নজর কাড়বে। মসজিদটির ভেতরের নান্দনিক স্থাপনা আর দেওয়ালের ইসলামিক কারুকাজ দেখলেই সত্যিই মন জুড়িয়ে যায়। এটি জানান দেয় সুলতান সুলাইমানিয়া মসজিদ উসমানীয় স্থাপত্যের শ্রেষ্ঠতম নিদর্শন। তুরস্কের প্রায় সবগুলো মসজিদেই এরকম দৃষ্টিনন্দন লাইটিং করা থাকে, যেগুলো মসজিদগুলোর সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। শত বছরের পুরনো এই মসজিদটির দেওয়াল, মিনার, মিম্বর, লাইটিং আর এর গম্বুজগুলো সত্যি মনোমুগ্ধকর। ইস্তানবুলের সবচেয়ে বড় মসজিদ অর্থাৎ হাজিয়া সোফিয়া মসজিদটির স্থাপত্যশিল্পীও ছিলেন মিমার সিনান। তবে তিনি হাজিয়া সোফিয়া মসজিদের চেয়ে সুলাইমানিয়া মসজিদটিকে তুলনামূলক সাদাসিধাভাবে নির্মাণ করেন। তুরস্কের বুরসা প্রদেশের ইজনিক শহর থেকে আনা এক ধরনের বিশেষ টাইলস ব্যবহারের কারণে মসজিদটির ভেতরের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। মসজিদের চারপাশে স্থাপিত দুশোটি সুউচ্চ জানালা দিয়ে যখন এর ভিতরে সূর্যরশ্মি পতিত হয়, তখন মসজিদের চমৎকার আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। প্রচণ্ড মূল্যবান মার্বেল দিয়ে মসজিদটির মিম্বর বা মেহরাবটি তৈরি করা হয়েছে। এছাড়া মিম্বরটিতে যথেষ্ট কারুকার্য করা হয়েছে। আর তার চারিপাশের দেওয়ালগুলিতে গ্লাস পেন্টিং, সিরামিক্স ও কাঠের নকশা করা। এখানে নামাজ পড়ে আপনি অন্যরকম শান্তি পাবেন। হাজিয়া সোফিয়া মসজিদের বেশ কিছু নির্মাণশৈলীও এই মসজিদে ব্যবহার করা হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সুলাইমানিয়া মসজিদের অনুকরণে নির্মাণ করা হয় সুলতান আহমেদ বা ব্লু মসজিদ। বিশাল এই মসজিদটিতে একসাথে পাঁচ হাজারের অধিক মুসল্লি নামাজ আদায় করতে পারে।
সত্যিই দেখছি আর অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছি, কতই না উন্নত আর সমৃদ্ধ ছিল ওই সময়কালের প্রযুক্তিগত বিদ্যা, যা বিশাল একটি সুলাইমানিয়া মসজিদ নির্মাণ করতে পারে। তো এই ছিল সুলতান সুলাইমানিয়া মসজিদ। আমার তুরস্ক ভ্রমণ সিরিজগুলো পাবেন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।